তোর ছোট ভাই সম্রাটকে ওকে এনে দিলেই আমার ষোলো কলা পূর্ণ। তারপর এই কলসি সব তোর।
সোনার কলসি, সোনার কলসি,
দিহান,
সোনার কলসি,
এই তো কলসি।
সোনার কলসি,
কলসি নিবি না?
আর কলসি, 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 হ্যাঁ স্বর্ণের কলসি,
আয় আমার সাথে আয়।
আমার কলসি কই? আমার কলসি, আমার কলসি কই?
আছে আছে, আয়, সোনার মোহরের কলসি।
কই কই? সোনার কলসি, সোনার কলসি, সোনার কলসি, সোনার কলসি, সোনার কলসি, আমার সোনার কলসি কই? আমার সোনার কলসি কই? আমার কলসি দাও, আমার কলসি, আমার কলসি কই? আমার কলসি কই?
ওই তো তোর কলসি।
ওটা আমার কলসি, ওটার ভিতরে অনেক স্বর্ণ।
স্বর্ণ, মোহর, সাত রাজার ধন। যা যা, তোর ঘাটটা এখন আমি মটকে দেব। যা।
ওইটা আমার কলসি, ওইটা আমার কলসি, আমার কলসি, আমার কলসি।
কলসি নিবি না? কলসি। আয় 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 আয়।
দিহান,
হ্যাঁ
কি ব্যাপার? তোর না কইছি এই পুকুর ভালো না, এই জায়গায় আবি না, তুই নাই কি লিগে?
হ্যাঁ, আমি তো কিছু জানি না মা। হ্যাঁ, আমি তো ঘুমের ধান্দায় এনে আইছি। হ্যাঁ, আমার কলসি কই?
কি আর কলসি? এই জায়গায় কোনো কলসি নাই।
সারো মা, এই জায়গায় কলসি আছে।
দিহান, কইলাম না এখানে কোনো কলসি নাই, এই পুকুর ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমি কোনো কলসি দিই না, আমি তো তখন কলসি দেখলাম।
বুঝতে পারছি, তোর কবরেজের কাছে নিয়ে যেতে হইব।
হ্যাঁ,
আয়, এটা অভিশপ্ত পুকুর।
আরে মা,
পয়সা গেলি, পয়সা গেলি। তোর মা লাউয়ের পাতা বিলাইছিল, কিন্তু একদিন না একদিন আরে আমি খাবো।
আমার কাছে যদি টাকা থাকতো না তাহলে গুন্ডা ভাড়া করে তারপর করে পিটাইতাম।
হ্যাঁ ঠিক হয়েছিস, আমি ইচ্ছা করলে কোটিপতি হইতে পারি।
হ্যাঁ, কেমনে কোটিপতি হবি?
শোন, প্রতি রাইতে না আমি স্বপ্নে দেখি একটা কলসির মধ্যে অনেক মোহর আছে।
কি মোহর? ওই মোহর আবার কি রে?
হ্যাঁ,
সত্যি কথা, মোহর হইতেছে অনেক দামি একটা জিনিস, যেটা একবার স্বর্ণ দিয়া বানানি।
আরে হন, একটা মোহর বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবো। আর আমি দেখছি কি ওই কলসির মধ্যে অনেক মোহর, আর শুধু মোহর না, হীরা জহরত কত কিছু। আমার খালি কয় ডাকে ডাকে যাবা নিয়ে কয়।
কই এটা কই?
শোন, ওই যে উত্তর পাড়ার পুকুরটা না, পরিত্যক্ত পুকুর, ওই পুকুরেই ওই কলসিটার মধ্যে অনেক মোহর আছে।
সোনার মোহর পুকুরে সোনার মোহর আছে।
একবার যদি ওই কলসিটা পাই তাহলে ওগুলো বিক্রি করে কুড়িপতি হয়ে যাবো গা।
হ্যাঁ, তাহলে তো আমাকে যাইতে হইব।
হ হ, যাইতে।
ওইটা আমি নেবো, সোনার মোহর আমি নেবো, সোনার মোহর আমি নেবো, সোনার মোহর আমি নেবো।
আরে ওইটা নিলে তো আমি একদম বড় লোক হয়ে যাবো। আমি নিব।
আমি ওই দাঁড়া, ওই জায়গায় তো পুকুর তো অনেকটা আছে, তিন চারটা পুকুর আছে।
আরে
আরে তিন নাম খুঁজে দেখলেই হবো।
আরে খুঁজে দেখলে হবো, আমি নিবো, আমি নিবো।
আমি নেবো।
ওই দিহান চল যাই,
আমরা আর দেরি করবো না, ওনে যাই।
এই দাঁড়া, মনে যাওয়া যাবো নাকি? মনে একটা কলসি আছে ঠিকই, কিন্তু ওই কলসিটার পাহারা দেয় একটা ভূত, ওই ভূতও আছে। ওই ভূতটারে দেখলে আমার খুব ভয় করে, কিন্তু আবার যখন কলসি দেখি তখন আমার মনে হয় যে আমি যাই।
আরে যা পাগল, ভূত টুত বলতে কিছুই নাই। আর আসলে কোনো নেই যে আমরা কলসি নিয়ে খালি যাবো, তোমার কোনো ক্ষতি করবো না। তাহলে আমরা যদি ভূতের কোনো ক্ষতি না করি তাহলে ভূত কি আমাকে ক্ষতি করবো?
ভূত কে আর মানুষের কথা মানবো?
আচ্ছা ঠিক আছে, চল যাই।
আরে আগে যায়া দেখি স্বর্ণের কলসি তুই বুঝ
চল আয়।
কিছুই নাই, ভূত কলসি বলে।
এই সোহাগ, আর যে দুটা পুকুর আছে ওই পুকুরগুলো খুঁজে যাইছি, আর এটা লাস্ট পুকুর।
এই ওই দেখ, ওই যে কলস দেখা যায়, লাল কাপড় দিয়ে বান্ধা, ও পুকুর মনে হয় এইটাই রে।
আরে হ, এটা হইতে পারে। ওই কলসি ভূতের মনে হয়, ওই যে কি জানি কইলো হ
স্বর্ণের মোহর, হীরা, সোনা দানা, রতন মানিক সব আছে। ওই দুজনে দুজন ভাগ করে নিম, আর ওরা তো পিছিয়ে পড়ছে পড়ছে, আমরা আগে না যামগা।
হ, চল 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 চল। এই তো কলসি, এই তো
বলছি রে,
সোহাগ, এই তো কলস।
কলস কলসি খালি দূরে যাচ্ছে, ধর। এই তো ধরছি রে। ধরছি। আরে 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 আরে
আরে
এই কি বললো? ও বাবা, আরে তুমি কারা?
বলছি না, লোভে আর পাবে মৃত্যু। আরো ওই তো আরো দুজন আসছে।
ওই এই পুকুরের মধ্যে আছে সোনার মোহর, কলসি বোঝাই এই পুকুরে আছে। আমি আমি নাম মনে, আমি নাম মনে।
এই তোরা এনে কি করস? হ্যাঁ,
হ্যাঁ, এই পুকুরে আছে সোনার মোহর।
সোনার মোহর এই পুকুরে?
হ্যাঁ
আরে না না, আমি তো এই পুকুরের কথা কই নাই, ওই যে উত্তর পাড়া ওই পাশে একটা পুকুর আছে, আমরা তো গোসল করার জন্য আইছি।
হ্যাঁ,
তোরা যা ওই পুকুরে যা।
তারা কি?
আচ্ছা এই তাড়াতাড়ি চল ভাই, আমরা যাব গোসল করবো।
যা, যা।
কে কি হইছে?
ওর মিছা কথা কয়ে পাঠাইছি ছস। আসলে এনে মোহর আছে, মোহর যদি ওরা সবটি মিলা পায় তাহলে বাঘ ধরতে হইব, আর আমরা পাইলে আমরা তিনজনে নিব।
হে
হ্যাঁ নামি চল।
আচ্ছা ঠিক আছে।
এই থাম, জানোস এই পুকুরে না আমার ডাকি, এই পুকুরে একটা ভূত আছে, আর আমারে না সেদিন কামায় ইন থেকে ধরে নিয়ে গেছে, আমি ঘুমের ধান্দায় আয়া পড়ছিলাম।
তাই নাকি?
হ আমি আয় দিই নে।
আচ্ছা বাদ দে, চল আগে কলসিটা নিয়ে দে।
ওই আমার কিন্তু এখন ভয় করতেছে, আমি অত নিচে যাম না।
হ আরে ভয়ের কিছুই নাই, চল যাই, চল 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 চল।
ওই আমি যাম না।
চুপ থাক।
আরে চল না।
হ্যাঁ
হ্যাঁ
এই তো সেই সোনার কলসি।
এটার ভিতরে মোহর আছে। দিহান, আমরা সোনার কলসিতে যতগুলো মোহর আছে সব ভাগাভাগি করে নিব তিনজনে মিলে।
হ্যাঁ ওই সোনার কলসি আমাকে তিনজনের।
হ্যাঁ কত মোহর ভিতর দেখছস? ওই দিক থেকে দেখা যাইতেছে।
আমি কোনো এত মোহর দেখি নাই।
আমিও না।
ওই দিহান তাড়াতাড়ি চল, এদিকে চলে যাই, পরে আবার যদি ভূত আসে।
হ্যাঁ আর মোহরগুলো নিয়ে ভাগাভাগি করি চল।
তুই এমন করতেছিস কেন দিহান?
এই দিহান,
দিহান না, আমি তোদের জম।
মানে এই দিহান তুই এমন করতেছিস কেন? আমার কিন্তু ভয় করতেছে। দেখ এখন ফাজলামি করার সময় না, চল।
হ দিহান, আমার কিন্তু খুব ভয় করতেছে। এমন কিন্তু করবি না, ফাইজলামি করিস না।
দিহান দেখ ভয় করতেছে।
এই আমি একদম শেষ করে দেব।
এখন শুধু সবাইকে ডেকে ডেকে নিয়ে আসবি। ডাক ওদের, ডাক ঝিঝিরকে, ডাক ঝিঝিরকে, আলামিনকে, রায়নাকে, হীরামণিকে, সম্রাটকে। ডাক ডাক, তুই ডাক।
কই?
ওইভাবে ডাকলে আসবে না, স্বাভাবিক স্বাভাবিক কণ্ঠে ডাক।
ঠিক আছে। জিজির কাকা, জিজির কাকা, কলসি পাইছি, তাড়াতাড়ি আহো, ভাগাভাগি করবো, তাড়াতাড়ি আহো জিজির কাকা।
ওই সোনার মোহর পাইছি।
কাকা তাড়াতাড়ি হোক, কলসি পাইছি, আমি একা উড়াইতে পারতেছি না, তাড়াতাড়ি হোক।
আমি মোহন নেবো, মোহন নেবো আমি।
আরে নিস নি, আমি ওরিস নি, আসল ওরা কো।
আরে ওরা সবাই ভয় ভয় চলে গেছে, তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি, তুলতে পারতেছি না, তাড়াতাড়ি হো, হ্যাঁ তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো,
হ্যাঁ আমি আইতাছি, আমি নেবো এটা। আইতাছি।
তাড়াতাড়ি হো, তাড়াতাড়ি হো, ধরো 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 ধরো। ওই একদম বন্দি করে ফেলাইছি।
এই মোহরগুলা এখন সব তোর হয়ে যাবে। কিন্তু কিন্তু আরেকটা কাজ তোকে করতে হবে।
কি কাজ?
তোর ছোট ভাই সম্রাটকে ওকে এনে দিলেই আমার ষোলকলা পূর্ণ। তারপর এই কলসি সব তোর।
ঠিক আছে, আমি এক্ষুনি যাইতাছি।
যা, এই কলসি কেউ নিতে পারবে না। তোকেও আমি মেরে ফেলবো, কারণ কারণ আমি শয়তান, কথা দিয়ে কথা রাখি না।
এই দিহান, ওরে কই নিয়ে যাস? দিহান, এই দিহান, কই নিয়ে গেছিস? ছাড় দে, ছাড়।
এই ছেড়ে দে গেলাম,
দিহান, ছেড়ে দে, তুই কই নিয়ে যেতেছস?
ছেড়ে দেবো। ওই
দিহানের বাপ কই আছে? তাড়াতাড়ি আহ, দিহানরে ভূতে ধরছে।
এই কি হইছে? তুমি এনে পড়ে আছো কেন?
দিহান সম্রাটটা নিয়ে গেছে, আমার মনে হচ্ছে দিহানরে ভূতে ধরছে।
কি কও?
তুমি তাড়াতাড়ি কবরেজ নিয়ে আসো,
আচ্ছা তুমি এদিকে দেখো, আমি এখনই কবিরাজ নিয়ে আইতেছি।
তাড়াতাড়ি যাও।
চুপ, চুপ,
ওর কুলে যাবি কি রে? তুই তো আমার কুলে আসবি। তোর তাজা তাজা রক্ত, তোর রক্ত খাবো, তোর চোখগুলো টপাস করে উঠিয়ে আমি গিলে ফেলবো। বল আগে তোর কোনটা খাবো? বল বল, তোর কান খাবো, নাক খাবো, না তোর।
এই যে সেই কলসি,
ওকে আমি মেরে ফেলবো, ওর রক্ত খাবো। এবার এবার মরার জন্য প্রস্তুতি হ।
দিহান, দিহান, ওরে মারিস না, ওরে মারিস না বাবা।
এই এখন তুই বাচ্চা চাইলি ওই বাচ্চা ফেরত দিয়ে দে, বাচ্চা ফেরত দে বলছি।
এই তান্ত্রিক, তুই তো আল্লাহর ফকির, এটা তোর ফকরামির জায়গা না, এটা এটা আমার ডেরা। বল।
এই আস্তে সাইডে চলে যা, এটা কিন্তু একদম শেষ করে দিব। যা।
কি আমার চলে যেতে বলছিস? দেখ কার কত ক্ষমতা।
ভাই কি যে মা বাবা, আমি এই জায়গায় কেন? হ্যাঁ আমি এই জায়গায় কেন?
দিহান বাবা, তাড়াতাড়ি আয় বাবা, দিহান বাবা তাড়াতাড়ি আয়।
এই ঠিক আছে তো, এই বাসায় নিয়ে লবণ আর পানি খাওয়া যাবে, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ আমি তো ঠিক আছে।
যান, নিয়ে যান, নিয়ে যান, বাসায় নিয়ে যান। তুমি ঠিক আছো সবা? হ্যাঁ, যা যা যা, বাসায় যা, যা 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 যাও, চলো যাও, যাও, চলো যাও।
ঠিক আছে,
শয়তান কখনো মরে না। তোদেরকে একদিন না একদিন আমি শেষ করেই ছাড়বো।